আজও মেজারমেন্টের কাজ হবে, তাই ডিউটিতে গিয়ে প্রথমে টিফিনটা সেরে ফেললাম। আর আজকে টিফিনে ছিল মাখা মাখা করে আলুর একটা তরকারি আর মুড়ি। তো তরকারি মুড়ি খেয়ে তারপরে বেরিয়ে পড়লাম মেজারমেন্টের কাজে।
নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। আর আজ ছাব্বিশে জুলাই শুক্রবার, এখন বাজছে প্রায় নটা। আর আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকেও সেম কাজ হবে, কিছুজন গিয়েছে প্লেট খুলতে, আর আমরা দুজন আছি মেজারমেন্টে, আমি আছি আর এই যে কিশোরদা আছে পাশেই। তো আমরা দুজন আছি, ট্রলিম্যান দুজন আছে, আর আমাদের স্যারও আছে, পিডাব্লিউ যে সে আছে, তিনিও আছেন আর কি। তো কালকে যেখান থেকে যেখানে শেষ করেছিলাম কাজ, সেখান থেকেই আজ কাজ শুরু হবে, আলমবাবার কাছাকাছি থেকে। তো ওদিক থেকেই দুবরাজপুর স্টেশন থেকে আসবো মেজারমেন্ট করতে করতে। তো দেখি কতটা করা যায়, কারণ আজকে কার্ভ নেই। কার্ভ থাকলে কী সুবিধা হয়, দশ মিটার দূরে দূরে মাপতে হয় আর কি। আর কার্ভ না থাকলে স্ট্রেট লাইন হলে ওই থ্রি পয়েন্ট সিক্স মিটার দূরে দূরে মেজারমেন্ট করতে হয় আর কি। আর সকাল সকাল রোদটাও আছে দেখছি। তো যাই স্পটে গিয়ে কাজ শুরু করবো, তারপরে কথা হচ্ছে আবার।
A few moments later.
তো এখন চলে এসেছি কাজের স্পটে, আর কাজও শুরু হয়ে গেছে। আজকে আমি আছি সুতো ধরার কাজে, আর মেজারমেন্ট নিচ্ছে রঞ্জন দা। তো এই যে সুতো ধরার কাজ চলছে এদিকে, আর পিছনে আছে স্যার আর দীপঙ্কর আছে পিছনে, ওইদিকে গজপাড়া মাপ নেওয়া চলছে। তো কাজ মোটামুটি অনেকটাই হলো, প্রায় আটশো মিটারের মতো কাজ হয়ে গেছে, আর এখনও পাঁচশো মিটারের মতো হয়তো কাজ বাকি আছে। আর এই যে জিলিপি তলায় এসে বসেছি, এই যে জিলিপি গাছ। তো এখানে বসে কিছুক্ষণ রেস্ট করব, তারপরে আবার উঠবো। আর ওয়েদারটা এখন মোটামুটি ঠিকই আছে, মেঘ করেছে আকাশে, মেঘলা ওয়েদার আছে, ঠান্ডা হাওয়াও দিচ্ছে। তো দেখি তাড়াতাড়ি উঠে পড়বো, এই ওয়েদার এরকম থাকলে কাজটা এগোবে আর কি। তো একদম কাজ শেষে তোমাদের সাথে কথা হচ্ছে আবার।
ডিউটি শেষে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো আশ্রম মোড়ে গিয়ে ধরলাম টোটো। আর এই যে এটা হচ্ছে নূরে মসজিদ। তো আকাশে দেখছি বেশ ভালোই মেঘ করেছে, সকাল থেকে বেশ ভালোই রোদ ছিল, কিন্তু এখন দেখছি মেঘ ঘনিয়ে আসছে আর কি। তো যাই হোক, টোটো ধরে চলে এলাম পাওয়ার হাউস। আর সেখানে দোকান থেকে নিলাম এক প্যাকেট চিড়ে। তো এটা বড় চিড়ের প্যাকেটটা দশ টাকা দাম নিল আর কি। তো চিড়ের প্যাকেটটা কেনার সঙ্গে সঙ্গেই দেখছি বাস এসে হাজির। তো যাই হোক, বাসে চেপে পড়লাম আর চিড়ে ভাজা খেতে খেতে চলে এলাম বাড়ি। বাড়িতে ঢুকে প্রথম কাজ যেটা করলাম সেটা হচ্ছে আমি যে ব্যাগটা নিয়ে ডিউটি যাই, তো সেটাই নোংরা হয়ে গেছিলো, অনেক দিন ধরে পরিষ্কার করা হয়নি আর কি। তা জলে সার্ফ গুলে সেটাকেই ভিজিয়ে রাখলাম। তো নর্মালি দুটো ব্যাগ ইউজ করি আমি, একটা ব্যাগ বাড়ি থেকে ডিউটি নিয়ে যাই, আর ডিউটিতে ওখানে আর একটা ব্যাগ আছে যেটা ডিউটির জন্য ইউজ করি আর কি, তো লাইনে যেটা নিয়ে ঘুরি আর কি।
তো যাই হোক, ব্যাগটা ভিজিয়ে তারপর চলে গেলাম লাঞ্চ করতে। তো লাঞ্চ করতে করতে প্রায় দুটো বেজে গেছিলো আজ। আজ লাঞ্চে ভাতের সাথে ছিল একটা অমলেট, এদিকে ছিল কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সানা, আর ছিল পটল ভাজা, আর কুমড়ো আলুর তরকারি ছিল একটা, আর এদিকে ছিল পুঁই কচু ডালের একটা তরকারি। তো লাঞ্চ করে নিচেতেই শুয়েছিলাম, আর এদিকে ততক্ষণে টিপটাপ টিপটাপ বৃষ্টি শুরু হয়ে গেছে দেখছি। তো যাই হোক, ঘুমও লাগছিলো, তো লম্বা ঘুম দিলাম একটা।
আমাদের ডিউটিতে ম্যাক্সিমাম যেগুলো কাজগুলো হয় সবই ফিজিক্যাল ওয়ার্ক আর কি, আর কাজগুলো একটু হার্ডই হয়। তো অনেক দিন পর কোনো একটা নতুন কাজ করলে কি হয়, গা হাত পায়ে ব্যথা হয় আর কি। তো দু একদিন কাজ করার পর সেটা নর্মাল হয়ে যায় আর ব্যথাটা থাকে না। তো যেমন কালকে কালকে মেজারমেন্টে কাজ হলো, তো অনেকটাই কাজ হলো আর কি, ঝুঁকে ঝুঁকে মেজারমেন্ট নেওয়ার কাজ ছিল। তো ডিউটি শেষে একদম কোমর পিঠে ব্যথা ধরে গেছিলো আর কি, ধরে গেছিলো আর কি। তো যাই হোক, আজকেও মেজারমেন্টে কাজ হয়েছে, কিন্তু আজকে অতটা সমস্যা হয়নি। আর ডিউটি থেকে ফিরে তারপরে লাঞ্চ টাঞ্চ করে শুয়েছিলাম আর কি। আর লাঞ্চ করার আগে যে ব্যাগটা নিয়ে যাই, ডিউটি নিয়ে যাই, সেটাই ভিজিয়ে দিয়েছিলাম কাচার জন্য। তো লাঞ্চ করে শুয়েছিলাম, ঘুম পাচ্ছিল প্রচণ্ড, ঘুমিয়েও গেছিলাম। উঠলাম একদম সন্ধ্যের সময়। তো সন্ধ্যেতে উঠে দেখি প্রচণ্ড বৃষ্টি। তো যাই হোক, বৃষ্টি থামার পর ব্যাগটা পরিষ্কার করলাম, ভালোভাবে ধুলাম ব্যাগটা। তো আগের দিন ব্যাগটা সেলাই করতে গেছিলাম, তো কয়েকটা চেন আর কি কেটে আছে, চেনগুলো ঠিকঠাকভাবে লাগে না, সেটাই জিজ্ঞেস করছিলাম চেন পাল্টানোর জন্য। তো ওরা বললো যে ব্যাগটা ভালোভাবে পরিষ্কার করতে হবে, নাহলে চেনগুলো যদি ভালোভাবে পরিষ্কার না থাকে তাহলে নতুন চেন ক্লিপ লাগালেও সেই সেম ব্যাপার দাঁড়াবে। তো যাই হোক, ব্যাগটা কাঁচা কমপ্লিট। তো শুকালে দেখি দু একদিনের মধ্যে চেনগুলো পাল্টে নেবো, দেখছি লকগুলো কয়েকটা তো ডবল করে ডবল লক থাকে, একটা লক ঠিক আছে, একটা লক প্রবলেম করছে, তো চেঞ্জ করে নেবো দেখি। তো এখন জাস্ট উঠে স্নান টান করে বেরোলাম, আর প্রচণ্ড গরম, আর এখন ঘেমে অস্থির আর কি। তো খিদেও পেয়েছে, যাই হবে নিচেতে গিয়ে কিছু খাবো, তারপর আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
নিচেতে গেলাম রান্নাঘরে, আর সেখানে নিলাম চানাচুর আর মুড়ি, আর এদিকে ছিল গরম গরম লাল চা। তো চানাচুর মুড়ি চা খাচ্ছিলাম, আর এদিকে বাইরে তখন বেশ ভালোই ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে আর কি। তো নিচেতেই বসেছিলাম, সিনেমা দেখছিলাম। আর উঠলাম একদম রাত্রে ডিনার করতে। তো ডিনার করতে বসলাম প্রায় সাড়ে দশটার সময়। আর আজকে ডিনারে ভাতের সাথে ছিল একটা অমলেট, এদিকে ছিল কাঁচা পেঁয়াজ আলু সানা, পটল ভাজা ছিল, আর ছিল পুঁই কচুর ডালের একটা তরকারি। তো ডিনার করে তারপর কিছুক্ষণ পরে চলে এলাম ওপরে।
কাল শনিবার, তো শনিবার গ্যাং রেস্ট থাকে নর্মালি, কিন্তু এবারে রেস্ট বন্ধ আছে, গ্যাংয়ের সবারই ডিউটি আছে। আর আমার ডিউটি আছে গেটে, তেরো নম্বর গেটে ডিউটি আছে। কালকে ফার্স্ট নাইট ডিউটি, ডিউটি হয় বিকেল চারটা থেকে রাত বারোটা অবধি ফার্স্ট নাইট ডিউটি হয়। তো কালকে ডেটে গেটে ডিউটি যেতে হবে আর কি। তো সকাল দিকটা ফ্রি আছি, তো দিকে সকাল দিকে যাবো সিউড়ি বোনের বাড়ি। তো এখান থেকে ডাইরেক্ট দুবরাজপুর যাবো, সেখান থেকেই ট্রেনে আর কি যাবো সিউড়ি। আর দুপুরবেলাতে আবার ফিরবো সিউড়ি থেকে। তো রেস্ট রুমে কিছুক্ষণ রেস্ট করে তারপরে চারটার সময় গেটে ডিউটিতে যাবো। তো এটা হচ্ছে কালকে প্ল্যান, দেখি রেস্ট কবে দেয়। রেস্ট সবারই রেস্ট বন্ধ আছে, প্যাকিংয়ের কাজ চলছে, প্লেট খোলার কাজ চলছে। তো প্লেট খোলা আর প্যাকিং কমপ্লিট হলে তো সবাইকে রেস্ট রেস্ট দেবে হয়তো। তো যাই হোক, এবার শুয়ে পড়বো। আর একটা জিনিস, কালকে সকাল সকাল ওঠা ঝামেলাটা নেই আর কি। যদিও বা কালকে সাতটার মধ্যে উঠবো ভাবছি, কারণ আটটার মধ্যে বেরিয়ে পড়বো, নইলে বেলা হয়ে গেলে যেতে টাইম লেগে যাবে অনেকটাই। তো আজকে শুয়ে পড়বো এবার, আর দেখি সিনেমা টিনেমা যদি দেখা যায় তো ভালো, নাহলে ঘুমিয়ে পড়তে পারি। তো যাই হোক, আজকে ভ্লগটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অবশ্যই করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।